দেখছেন গ্রামে এসে মাছ ধরার কি আনন্দ। আমি এই জীবনে প্রথমে মাছ ধরলাম। হ্যাঁ সেটি ভালোই তো ভাই, এইবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বের হলাম, তাই আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ভাবলাম যে পুরো বাড়িটা আমি ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। পুরো বাসায় এমন কোনো গাছ বাত নাই যে এই বাসায় না আছে। নান্টু বলতেছে ভাই ঘরের পেছনে একটা লিচু বাগান আছে, ওইটা ভিডিও করে দর্শকদের দেখান। এই যে দেখেন সামনে একটা আনার গাছ, আনার হইছে। আনার গাছের পাশেই আছে একটা সবেদা গাছ। পুরো গাছ সবেদা দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্য যে সবেদাগুলো কাঁচা, অতএব আমরা এগুলো খেতে পারবো না। এই বাসায় আসলে মনে হবে যে আপনি সত্যিকারের একটা গ্রামে চলে আসছেন। আর এই বাসায় যা গাছ দেখলাম, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, গাব গাছ, বেল গাছ, মানে একমাত্র আপেল ছাড়া সব আছে এখানে। কমলা গাছ, মালটা গাছ, আপনাদেরকে ঘুরে আমরা সবই দেখাবো। এটাও লিচু গাছ। তো চলেন, ওরা বলতেছে ভাই পিছনে আসেন, পিছনে লিচু বাগানটা আগে ভিডিও করেন। চলেন আমরা পিছনে যাই, লিচু বাগানটা ভিডিও করি। এই বাড়িটা টোটাল আশি কাঠার মধ্যে আজিজ ভাই করছে। বাড়িটার সামনে অনেক বড় একটা পুষ্করিণী আছে, সেই পুষ্করিণীটাও আপনাদের দেখাবো এবং সেখানে আমরা মাছও ধরবো। এই যে দেখতে পাচ্ছেন লিচু বাগান, এখানে প্রায় বারো থেকে চোদ্দোটা বড় বড় লিচু গাছ আছে। আজিজ ভাই আমাদের বলছে সকালে যে ভাই আপনারা একসময় লিচুর সিজনে আসবেন, এখানে অনেক লিচু হয়, খুব ভালো লাগবে, তখন আপনারা গাছ থেকে লিচু পেড়ে খেতে পারবেন। এই হচ্ছে কমলা গাছ, থোকায় থোকায় কমলা হইছে, পুরো গাছ কমলায় পরিপূর্ণ। সত্যি সামনাসামনি এরকম একটা কমলা গাছ দেখা মজাই অন্যরকম, অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শোলক বেলার কাজলা দুদি কই। আজিজ ভাইয়ের বাসায় এক সাইডে একটা বাঁশবাগান আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেবু। এই লেবুর ঘ্রাণটা অসাধারণ। এই লেবুর নামটা আমি সঠিক বলতে পারলাম না, কিন্তু লেবুটার ঘ্রাণ এত সুন্দর বলার মতো না। পুরো গাছ পরিপূর্ণ লেবু দিয়ে, দেখছেন? একটা ছোট মেয়ে তার মনের আনন্দে গাছে দোল খাচ্ছে, সত্যি খুব সুন্দর লাগতেছে দেখতে।
আরে আমার বাবা শক্তিতে কুলায় না রে। ও আরেকটা ছিল বাবা, ও যে ওই পাকনাটা ছিল, ওই যে
ধরো এটা ধরো, এ ধর এমনি
ওই ওইটা। হ্যাঁ, খারাপ একটা ছবি তুলি এটা নিয়ে। জনি একটু আগে হানিফের ড্রেসিং করছে, এখন হাবিলেরটা করতেছে। হাবিলেরটা শেষ হলে তারপরে আমরা নাস্তা করতে যাব।
কথা কম লাগে।
দেখেন হাঁসগুলোর সাথে কত সুন্দর খেলতেছে।
অনেক দর করে। আমার এই জায়গা দর করে।
আজকে সকালের নাস্তায় ছিল ভুনা খিচুড়ি, হাঁসের মাংস ভুনা, সেই সাথে ডিম ভুনা।
মাথা বাবা
এখন আমরা সকালের নাস্তা খাচ্ছি ভুনা খিচুড়ি এবং হাঁসের মাংস।
রান্না মুরগি
মাথা হানি হানি দিত।
হাবিল একটা বাইরে বাইরে দিয়ে দিত।
মাথা দিতেছে।
মাথা আমার তো মাথা খাইবা তোর সিরে দিবে, তোর বুঝতে দাও।
হাবিল একটা দিলের বাইরে দি। এ তুমি এটা এবার তুমি মেহমান হয়ে রইছো।
আমি গাদ দেখাতে পারবা?
হ্যাঁ আমি একটু পিছিয়ে জায়গা।
হ্যালো
ওই বালিশে দাঁড়ান জায়গা, ওই বালিশে জায়গা, ওই ওই কোন বালিশে।
হ্যালো, হ্যাঁ
তুই হাতে খাইতে পারবি? তাহলে আমার কাছে দেখা, তাহলে আম্মা আইসিন তো।
পরে ফোন
হাবিল এবার জনি খাইব পরে মনে হয় হানিফে খাইলে।
বস্তুতে দাও, সিরে সিরে দিবা তো। মাথা তো বাদ দাও।
মাথা দিছে কার হানিফে?
এ বেটা তাহলে তোমরা দিয়ে দিয়েছি।
আমরা এখন বাজারে যাব চা খেতে। যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমাদের যাদের জন্ম ঢাকার শহরে হয়েছে, ঢাকার শহরে আমরা যারা বড় হয়েছি, আমাদের চোখে গ্রামের সৌন্দর্যটা হয়তোবা অনেক বেশি। বিশেষ করে যদি হয় আজিজ ভাইয়ের এই বাসার মতো, পুরো বাড়িতে গাছ ভরা, উঠোনে হাঁস এবং মুরগি ভরা, বাড়ির সামনে বড় একটা পুষ্কুনি, সেই পুষ্কুনিতে মাছ ভরা, তাহলে ভালো লাগার পরিমাণটা অনেক বেশি। বাজারে যেতে যেতে আমি আপনাদের এই গ্রামটা একটু দেখাই। এই গ্রামের রাস্তাগুলো মাটির। এই গ্রামটা কিন্তু মেঘালয় পাহাড়ের খুব কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেতগুলো এত সবুজ, দেখতে যে কি ভালো লাগতেছে আসলে বলে বোঝাতে পারবো না। আমি আমার এই ভিডিওগুলো আপনাদেরকে কাট পিচ করে দেখাচ্ছি না, কারণ আমি চাই আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং আমার মতো আপনারাও পুরো আনন্দ উপভোগ করেন। বানানো হচ্ছে আমাদের জন্য খাঁটি গায়ের দুধের চা। চাটা বানানো হলে আমরা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো গ্রামের খাঁটি গায়ের দুধের চার টেস্টটা কীরকম হয়। চা চলে আসছে, আমরা এখন চাটা খাবো। চা খেয়ে আমরা বাসায় গিয়ে মাছ ধরবো, সেটা আপনাদের দেখাবো। মাছ ধরার জন্য আজিজ ভাই একজন জেলেকে ডেকে নিয়ে আসছে। এখন আমরা যাব আজিজ ভাইয়ের পুষ্করিণীতে মাছ ধরতে। চলেন আপনারাও আমাদের সাথে মাছ ধরা দেখেন এবং আনন্দ উপভোগ করেন। দেখেন মাছ ধরার কৌশলটা আজিজ ভাইয়ের কাছ থেকে আমরা দেখতেছি। মানে আগে খাবার দিচ্ছে, খাবারটা দেওয়ার পরে যে মাছগুলো দেন, এই যে কোনারা এসে পড়ছে, ওই দেন আবার মাছের জন্য হাঁস পড়ছে। আজিজ ভাই, এই আজিজ ভাইয়ের বাসায় আমরা বেড়াইতে আসছি।
হ্যাঁ, ভালো করে সুন্দর করে।
এই হচ্ছে নান্টু দেওয়ান, এখন সে নামবে পুষ্কুনিতে।
গেঞ্জি পিন্ধে না।
সমস্যা কি, খালি গিয়ে নামেন না, নষ্ট করে গিয়ে নষ্ট লাভ নেই ভাই।
হানিফ তো হানিফ তো ভালো থাকলে তো হানিফের নামই হলো কোনে।
আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে জাল ফেলানো হয়েছে এবং জাল এক পাশ থেকে টেনে আরেক পাশে নেওয়া হচ্ছে। আমি জীবনে প্রথম এভাবে মাছ ধরায় অংশগ্রহণ করলাম। আমি আসলে কখনো কোনো মাছ ধরায় অংশগ্রহণ করি নাই। দেখা যাক আমাদের ভাগ্যে কি মাছ ওঠে আর কোন মাছ দিয়ে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। ওই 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 যে বড় মাছটা মনে হয়।
তুমি জাল ছাড়ো মাছ ধরো।
দিয়ে বাবা তোমার পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
তাই না না না।
না আমি দিই।
সাবাস ভাই, মাছটা এই এটা কিন্তু সবাই ছবি তুলুম, সবাই ছবি তুলুম। এটা লিয়া,
না এই নান্টু ভাই আপনার হাতেটা ছেড়ে দেন।
এটা লিয়া কিন্তু সবাই আলাই নাই। আমার দিকে, আমার দিকে। এটা লিয়া সবাই, এটা লিয়া সবাই ছবি তুলুম। রাইগেন আচ্ছা রাইগেন ভাই। বাবা রে বাবা রে, হ্যাঁ
কি
ওই রে রে, ওই এই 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 এই
না এটা আমি লইতাম লইতাম না। এই বালতি এই বালতি লাও।
দেখছেন গ্রামে আইসা মাছ ধরার কি আনন্দ। আমি এই জীবনে প্রথমে মাছ ধরলাম। ওই যে আরেকটা বড় মাছ আছে, আরেকটা আছে।
সিলভার সিলভার ইয়া ব্রিগেড।
ওনারা মাছটা ধরুক, আর ওই যে মাছ দুইটা ভিতরে নিয়ে গেছে ওগুলো কাটার ভিডিওটা একটু আমরা করি এবং আপনাদেরকেও দেখাই। চলেন। এই পড়ে যাবো তো, আর পড়ে যাবো তো।
বাবা আমার গায়ে রক্ত
আল্লাহ ধীরে দিয়ে দিলেন, ধীরে দিয়ে দিলেন। খাইছে আমারে ভাই রে ভাই।
দুইটা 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 বড় মাছ। আরে আমার গায়ে রক্ত বার করে ফেলতেছি সব। এত বড় বড় মাছ রে, আর কত বড় বড় মাছ আছে।
ওনারা মাছটা ধরুক, আর ওই যে মাছ দুইটা ভিতরে নিয়ে গেছে ওগুলো কাটার ভিডিওটা একটু আমরা করি এবং আপনাদেরকেও দেখাই। চলেন। আজকে দুপুরে আমাদের ভুরিভোজ হবে এই মাছগুলো দিয়ে। এ দেখতে পাচ্ছেন আপনারা এই বিখ্যাত জাল্লা নান্টু এবং জনি, যাদের অবদানে আজকে আমাদের এই মাছ ধরা।
ইউটিউবে তো ছাড়বো মেয়ে, ভিউ হইতে বড়।
কই যান, ছবি তুলে রাখেন। আচ্ছা ভিডিওটা শেষ করি। নান্টু কিছু বলবে? নান্টু বলেন।
আমাদের গ্রুপের মধ্যে মিল্টন ভাই নাই, মিল্টন ভাইয়ের লেগে এই মাছটা, মিল্টন ভাই লেগা। মিল্টন ভাই, এটা আপনার জন্য।
পাঁচ কেজি বেশি হবো, পাঁচ কেজি হ্যাঁ।
আরে বাবা, মাথার আগে দাও, পাঁচ কেজি বেশি হইতো না, ওই পাঁচ কেজি, চার কেজি,
জনি চার কেজি কইছিল, তা জনিটাই তো মিললো।
দুইটা মিলা দিই দুইটা তো মিলাই হয় ছয় সাত কেজি, চার কেজি হয়েছে গো। আমি তো পাঁচ কেজি কথা বললাম। আচ্ছা যাক, দাও। কি বীজ এটা?
কাটেন।
চাকু লও।
দেখেন ভাই, আবার বডি আবার কোনো দুর্ঘটনা না ঘটে ভাই।
বডিটা নিচে নামাইলে বা।
হ্যাঁ সেটি ভালোই তো ভাই। এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এবার ঠিক আছে।
শয়তানের সব
নিজে পুষ্করিণীতে মাছ ধরে এভাবে মাছ কাটার মজাটা সম্পূর্ণই আলাদা, এটা আসলে বলে বোঝানোর মতো না।
সব ড্যামরা যাতে যা
চাচা, এই মাছটার দাম বাজারে কত আছে?
এটা হাতটা ধরে উঠা, এটা পটকা। এই আমি রে বাবা, মাছের পটকাটা ধরছে আমি রে।
হয়ে গেল। চাই দরকার আছে পিস করে দেখা
পুটকে দাও পুটকা মাছের পুটকা ছিল এটা বিক্রি ছোট আর এটা লম্বা
আচ্ছা
এটা মাছ কিনে ফারো।
বড় বড়।
হ্যাঁ,
তুই ধরো, তুই ধরো, ধরো ধরো, তোমার ধরো না।
না না তোফাজ্জল ভাই, তোফাজ্জল ভাই কাম মনে একটা পাকাইতেছে বন্ধু।
এখন ছোট ছোট পিস করো। তাই নলছাপড়া বাজার বাজার প্যাকেট করে দিন, প্যাকেট।
এই যেমনে হ্যাঁ দেয় প্যাকেট করে খাইবা।
হ্যাঁ না
এটা হচ্ছে একটা পাকঘর, পাশে আরো একটা আছে। চলেন আমরা ভিতরে গিয়ে দেখি পাকঘরে কি রান্না হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই।
মাটির চুলার রান্না দেখতে পাচ্ছেন, চুলায় পাক আছে। দেখি এটা কি রান্না হচ্ছে। গরুর মাংস। আজকে খাওয়াটা আরো ভালো জমবে। পুষ্কুনির ধরা মাছ, গরুর মাংস। দেখি আর সাথে কি কি আইটেম হয়। এটা কথা হইলো, এখানে আসছি আর একটা খাবো না। এক পিস কলেজি উঠাইলাম আর এক পিস মাংস উঠাইলাম, বসে বসে খাই।
এক নাম্বার দৌড়ান যা না।
নিজেরা ধরা সরপুঁটি মাছ ভাজা হচ্ছে। এভাবে মাছ ধরে ভেজে খাওয়ার মজাই আলাদা। এই হচ্ছে আজিজ ভাইয়ের পুষ্করিণীতে ধরা দেশি কাতল মাছ।
আর এই হচ্ছে সরপুঁটি, সেই সাথে আছে তিন পদের ভর্তা, ভুনা খিচুড়ি এবং সাথে সাদা ভাত। আমরা এখন খাওয়া দাওয়া করি এবং আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেউ খিচুড়ি খাবে, কেউ ভাত খাবে।
তবে তো জোরালো ভাবে ই করা হয় না। আপনি একবার কইলেন, তারপরে ভাবি আবার কইলেন, তোমার কইলেন, আইয়া আবার কইলাম ঠিক আছে।
হ্যাঁ, এই ছেড়ে বোন, এই ছেড়ে বোন, এই ছেড়ে বোন, এটা আচ্ছা
ভাই, আইলে ভাত টিভি বন্ধ করে হাঙ্গামা। ভাই, ভাত
ভাই বাদ দেন, এখানে এখানে বাদ দেন।
আমি তোমার ভাইয়া।
আপনি কইছেন ঠিক, ওইরকম জোরালো ভাবে ওইটা ফাইনাল করা হয় না।
আমার
কাটার লাগে মাছ খানা।
হ্যাঁ, হ্যালো,
সবাই প্রথম সরপুঁটি দিয়ে খাচ্ছে।
আমার
আমরা এখন নৌকা দিয়ে নদী পার হচ্ছি। আমরা এখন যাব নেত্রকোনার সাদামাটি পাহাড় দেখতে।
মোহন আমার সায় যত যত বুঝাইতে, মোহন আমার সায় রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে মন কেন এত কথা বলে।
এই হচ্ছে বাংলাদেশে নেত্রকোনার বিখ্যাত সাদামাটির পাহাড়। এই পাহাড় দেখার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শক ভিড় করে। এটা সামনাসামনি দেখতে যে কত সুন্দর তা যদি আপনারা সরাসরি না দেখেন তাহলে কোনোদিনই সেটা আপনারা বুঝতে পারবেন।